রব্বানা লিয়ুকিমুস সালাহ। অথচ বাপ আপনার ঘরে আপনি বাবা জীবিত থাকতে, মা জীবিত থাকতে, আপন মা বাপ ঘরে আছে, 16 বছরের এরকম সুস্থ সবল জওয়ান ছেলেটা, 18 বছরের ছেলেটা, 20 বছরের ছেলেটা, 14 বছরের মেয়েটা আপন ঘরে মা বাপ থাকাকালীন একটা বছর খোদার 365 দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, এমন জানোয়ার ঘরে রাইখা আমনে কেমনে ঘুমান? এই জানোয়াররে আপনি কীর্তেন ফালেন? হ্যাঁ, এই হারামিরে কীর্তেন ফালেন? এই অসভ্যরে, এই জঙ্গলিরে কীর্তেন ভাত খাবান? এই পশুকে খানা খাওয়ান কেন? হ্যাঁ, আপন বাপ বাইচা থাকতে, মা বাইচা থাকতে আপন ঘরে ভাত মাছ খাইয়া আল্লাহর দেওয়া এই আসমান জমিনের সমস্ত নিয়ামত উপভোগ করে এই জানোয়ার এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, দুই আঙ্গুলে বাবার কষ্ট অর্জিত সম্পদের টাকা মোবাইলে ঢুকাইয়া দুই আঙ্গুলে টিপ্পা অনবরত শেষ করে ফেলতেছে। স্ত্রী বেপর্দা বাজারে ঘুরছে, মেয়েটা বেহায়া বেপর্দার মতো ভিন ছেলের সাথে কথা বলতেছে। আমনে বাপ বইয়া বইয়া সংসার করেন, আমনে সোফা বানান, আমনে খাট বানান, আমনে ইট গাঁথেন, আমনে টাইলস লাগান, কাদের জন্য করছেন এগুলো? কাদের জন্য? এই অসভ্যদের জন্য, এই জানোয়ারদের জন্য। এটার নাম জিন্দিগি, এটার নাম সংসার, এটার নাম মুসলমানের ঘর। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি শক্ত বললাম, শক্ত বললাম, এটা হতেই পারে না। মুসলমান বাপ বেঁচে থাকতে সন্তান এতদিন বেনামাজি হতে পারে? ওই বাপ চিৎকারে কান্দার কথা, ওই বাপ গইরাইয়া কান্দার কথা যে হায় আমার কি হবে, আমার আছেটা কি আর, তাইলে আমার জীবনে আর আছে কি নিয়ে, আমার আখেরাত কোথায়, আমার পরকাল কোথায়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। বন্ধু আমার, অতএব আল্লাহর প্রতি ঈমান, আখেরাতের প্রতি ঈমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, এটা আমার জীবনের পুঁজি। এটা আমার জীবনের কি পুঁজি। 2 নাম্বার তাকওয়া, মনে আছে নি? 2 নাম্বার কি? সহজ কথা, লম্বা ব্যাখ্যা ছাড়া। তাকওয়া মানে কি? অর্থ হলো ঈমানের পরে আমার করণীয় হলো আল্লাহ এবং রসুলের সব হুকুম পালন করা, আল্লাহ এবং রসুলের সব নিষেধ বর্জন করা। সব হুকুম পালন করলে, সব নিষেধ বর্জন করলে এটারেই বলে তাকওয়া, এরেই বলে মুত্তাকি।
তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত। তাফসীরে লিখছে, তাকওয়া মানে কি? সমস্ত নিষেধ ছেড়ে দেওয়া। তাকওয়া মানে কি? সমস্ত আদেশ করতে থাকা। ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, দান, সাদাকা, হ্যাঁ, এগুলো করা। সুদ, ঘুষ, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অবৈধ উপার্জন, হারাম রোজগার, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন, নাচ, গান, হ্যাঁ, নৃত্য, নারীর অশ্লীলতা, এই সমস্ত বেহায়াপনা, এর থেকে বেঁচে থাকা। এটার নাম কি? এটা আমার জিন্দিগির পুঁজি, এটা আমাকে করতেই হবে যদি আখেরাত বিশ্বাস করে, যদি কবর বিশ্বাস করে। আর যদি মনে করেন হইতো না, তো ঠিক আছে, আপনি ঠেঙ্গাল গিয়ে আনেন।